আমি যেখানে শূন্য থেকে শুরু করেছি স্যার, এখানে যে আমি এতটুকু আসবো সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আপনাদের জন্য অনেক বেশি দোয়া করব, আমাদের প্রবাসীদের জন্য এরকম সুন্দর একটি গাইডলাইন তৈরি করার জন্য। আমি ইংলিশ বুঝতে পারলেও কিন্তু আমি আনসার করতে পারতাম না আগে।
How are you?
I'm fine, and you?
Yes, I'm also keeping cool. Where are you from?
I'm from uh, Oman, Muscat, Al Hill.
Can you speak English now?
Yes, sir, I can speak English. Before I couldn't uh, speak English, but now I can speak English.
Have you completed our English course successfully?
Yes, sir, I have completed.
Can you speak English if you go to hospital now?
Yes, sir, I can speak English. আমি সবসময় বাসায় থাকি, আমার বাচ্চার জন্য, আমার নিজের জন্য মনে করি আমার এটা জানা প্রয়োজন। যেহেতু আমরা অনেক সময় এটাতে আটকে যাই, বাইরে গেলে অনেক সময় আটকে যাই, অনেক সময় আনসার করতে পারি না। আমি ইংলিশ বুঝতে পারলেও কিন্তু আমি আনসার করতে পারতাম না আগে। আলহামদুলিল্লাহ, আপনি যেদিন বলছিলেন আমরা কিছুই জানি না, আমরা শূন্য, জিরো থেকে শুরু করব, আসলে আমরা কিছুই জানতাম না। যেগুলা জানতাম সেগুলা তো আমাদের কোনো কাজে আসতো না। আমরা এখন যেটা গাইডলাইন পাইছি আলহামদুলিল্লাহ, আমি মনে করি এটা যদি আমরা সঠিক গাইডলাইনটা যদি আগে পাইতাম তাহলে তাহলে হয়তো বা আমরা আগো আরো আগে এগিয়ে যেতে পারতাম। কিন্তু যেহেতু আমরা অনেক পরে পাইছি, আলহামদুলিল্লাহ আমি মনে করি এটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমরা ফিউচারে অনেক ভালো কিছু করতে পারবো আমাদের জীবনে।
অনেক আগের চেয়ে কি অনেক উন্নত হয়েছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি এটুকু পারতাম না, যেমন আজকে যে আপনি আমাদের একটা পরীক্ষার একটা ফলাফল দিলেন, আমি তো মনে করি ওটা পাওয়ারও যোগ্য আমার ছিল না, কারণ ওটা নিয়ে তো আমার কোনো ফিলিংস নাই যে আমি ভালো করব না খারাপ করব, কারণ আমি তো জানতামই না যে আমি সেভেন্টি সিক্সটি সেভেন মার্ক পাবো, কারণ ওটা তো যোগ্যতা আমি হব বলে আমার মনে হয় নাই। এটা হচ্ছে যে হয়তো বা আমি কি বলছি কি বলতে পারি না সেটা তো আপনিই ভালো জানেন, কারণ আমি অনেক কিছু বুঝতেও পারি নাই। তো আলহামদুলিল্লাহ এটাও আমার কাছে অনেক পাওয়া। আমি যেখানে শূন্য থেকে শুরু করেছি স্যার, এখানে যে আমি এতটুকু আসবো সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আপনাদের জন্য অনেক বেশি দোয়া করব, আমাদের প্রবাসীদের জন্য এরকম সুন্দর একটি গাইডলাইন তৈরি করার জন্য অনেক বেশি দোয়া রইল আপনাদের জন্য।
জাযাকাল্লাহু খাইরান শাহিদা আক্তার রহনা, আপনার জন্য আমরা দোয়া করি ইনশাআল্লাহ আপনি আপনার বাচ্চা, সন্তান, স্বামী সহ সবাই মিলে অনেক নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদেরকে আরো আহ, বারাকা বৃদ্ধি করে দিন। Thank you so much Shahida.